আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা মাদে ইবদাল। মাদ অর্থ আমরা জানি টেনে পড়া, আর ইবদাল মানে অকফে একালিপ টানা। মাদে ইবদাল জবরের বামে খালি ইয়া দম ফেলিলে একালিপ মাদে ইবদাল। অর্থাৎ জবরের বামে যদি আমরা অক্ফ করি, এই যে জবর এর বাম পাশে খালি ইয়া, এখানে অক্ফ হবে। এখানে জবর, এখানে বাম পাশে খালি ইয়া, এখানে হবে অক্ফ। এই যে দেখুন, এখানে আসছে খাড়া জবর, এখানে খালি ইয়া, এখানে অক্ফ। এখানে আসছে খাড়া জবর, এখানে জবর থাকতে পারে, এখানেও জবর থাকতে পারে। বাম পাশে খালি ইয়া থাকলে অক্ফ করলে আমরা কীভাবে পড়ব? এই যে এখানে দেখুন জবরের বামে খালি ইয়া, এই যেখানে অক্ফ হবে। তো জবরের বামে খালি ইয়া থাকলে অক্ফ করলে আমরা কীভাবে পড়ব? আজকের ক্লাসে এই মাদে ইবদাল থামার জায়গায় জবরের বামে খালি ইয়া থাকলে সেখানে অক্ফ হলে কীভাবে পড়তে হয় পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে সহিশুদ্ধ কোরআনুল করিম তেলাওয়াত শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন ভিডিও শুরু করি। এখানে দেওয়া আছে জবরের বামে খালিয়া দম ফেলিলে একালিপ মাদে ইবদাল। গৈনক্ষর অকফে গুফরান দম ফেলানো যাবে অকফা ওয়া কফা। যদি থাকে অকফা দম না ফেলে সাক্তার চেয়ে বেশি দেরি করতে হয়। আমরা জানি কোরআনুল করিম পড়তে পড়তে সাক্তা আসলে তখন আমরা একটু চুপ থেকে দম না ফেলে আবার পড়া শুরু করি। অর্থাৎ সাক্তা আসলে যেরকম চুপ থেকে পড়তে হয়, এই অকফা আসলেও ঠিক ওইরকমই সাক্তার চেয়েও একটু বেশি সময় চুপ থাকতে হবে, এরপরে পড়তে হবে। কীরকম? লা ইয়াসলাহা ইল্লাল আশকা আগনা, এরকম চুপ থেকে আবার পড়তে হবে। অক্ফ করলে এই যে জবরের বামে খালি ইয়া, অক্ফ করলে ডান পাশের হরফটা একালিপ টানতে হবে। আশ ক, এখানে আছে আগ না, এই জবরের বামে খালিয়া থাকলে এখানে অক্ফ হলে একালিপ টানতে হবে। আগ না একালিপ টানতে হবে। আ লা, এখানে জবর আছে, এখানে বাম পাশে খালিয়া, এই খালিয়ায় অক্ফ হলে তখন একালিপ টানতে হবে এই জবর আলা হরফকে, একে বলা হয় মাদে ইবদাল। এখানে দেখুন আশ ক, এখানে আসছে খালিয়া, এখানে হবে অক্ফ। অক্ফ হলে এই আশ ক এখানে একালিপ টানতে হবে। এখানে কিন্তু খাড়া জবর দেওয়া নেই, অনেক জায়গায় এরকম খাড়া জবর দেওয়া থাকে, এর বাম পাশে খালিয়া থাকে, তখন এখানে অটোমেটিক একালিপ টান। আমরা জানি খাড়া জবর খাড়া জবর উল্টা ফেস মাদের হরফ মাদে আসলি মূল মাদ, এটা একালিপ টানতেই হবে। যেখানে খাড়া জবর দেওয়া থাকবে না সেখানে এরকম জবর থাকলে একালিপ টানতে হবে। আশ ক, আশ ক, অর্থাৎ অক্ফ করলে অক্ফে যদি খালিয়ে আসে এর ডান পাশে জবর আসলে এই জবরওয়ালা হরফকে একালিপ টানতে হবে, একে বলা হয় মাদে ইবদাল। আমরা কোরআন থেকে আরও উদাহরণ দেখি। এখানে দেখুন সূরা আলা, সাব্বিহিসমা রব্বিকাল আ লা, এখানে আসছে আ লা, এলা মানে যাব লা, এখানে বাম পাশে খালিয়া, এখানে হবে অক্ফ। অক্ফ হলে তখন এই লাকে একালিপ টানতে হবে। আ লা আল্লাযী খলাকা ফাসাওয়া, খালিয়া এখানে অক্ফ হবে। অক্ফ হলে বাম পাশে খাড়া জবর দেওয়া আছে, এখানে একালিপ টানতে হবে। ফাসাওয়া, ফাসাও ওয়া একালিপ টান হবে। এখানে একালিপ টানের সংকেত দেওয়াই আছে, কিন্তু বাম পাশে খালিয়া, খালিয়ায় অক্ফ হলে খেয়াল করতে হবে ডান পাশে জবর আছে কিনা। জবর থাকলে জবরওয়ালা হরফ একালিপ টানতে হবে, আর খাড়া জবর থাকলে তো অটোমেটিকই একালিপ টান। এখানে আবার ভিন্ন নিয়ম, সবাই খেয়াল করুন। যে ফালা তানসা, এখানে তিন আলিফ টানের সংকেত, সবাই খেয়াল করুন। এখানে যদি অক্ফ হয় খালিয়া, তখন কিন্তু এখানে তিন আলিফ টান হবে না, তখন হবে এক আলিফ টান। সবাই ভালোভাবে খেয়াল করুন, এখানে তিন আলিফের সংকেত থাকা সত্ত্বেও তিন আলিফ টান হবে না, কারণ কি এখানে অক্ফ হবে। অক্ফ হলে আমরা জানি অক্ফে খালিয়া আসলে ডান পাশের হরফটা এক আলিফ টান হয়। এই তিন আলিফের সংকেত তাহলে কেন আসলো? এই তিন আলিফের সংকেত আসছে এই জন্য যে আমরা যদি মিলিয়ে পড়ি তখন এই তিন আলিফ টান হবে। আমরা জানি মাদে আসলি ছয়টি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর, খাড়াদের উল্টা পেশ। এই ছয়টা মাত মূল মাত, এই ছয়টা মূল মাদের বাম পাশে লম্বা হামজা আসলে তখন তিন আলিফ টান হয়। যখনই আমরা মিলিয়ে পড়বো তখন এই লম্বা হামজা এখানে চলে আসবে, তখন তিন আলিফ টান হবে। তখন পড়বো এভাবে ফালা তানসা ইল্লা মা শা আল্লাহ, তখন এভাবে পড়তে হবে। যখনই আমরা আলাদা করব, অর্থাৎ এখানে অক্ষ করব, তখন এখানে তিন আলিফ টান হবে না, এক আলিফ টানতে হবে। আশ ক, এই যে আশ ক, এখানে আসছে খালিয়া, অর্থাৎ এখানে অক্ষ হলে এই জবরালা হরফ এক আলিফ টানতে হবে। থামার জায়গায় খালিয়া, ডান পাশের হরফ এক আলিফ টান, এখানে জবর দেওয়া আছে এক আলিফ টান হবে। আশ ক, এখানে অক্ষ না করলে কিন্তু এখানে এক আলিফ টান হবে না। আশ কল্লাযী, এই ক তখন এই লামের সাথে মিলবে। ওয়ায়াজান্নাবুহাল আশকাল্লাযী, মিলিয়ে পড়লে এভাবে হবে। যদি অক্ষ করি, শুধুমাত্র অক্ষ হলে খালিয়ায় অক্ষ হলে ডান পাশের হরফকে একালিপ টানতে হবে, খাড়া জবর থাকলেও একালিপ টানতে হবে, আর জবর থাকলেও একালিপ টানতে হবে। তাহলে এটা হলো মাদে ইবদাল। অক্ষে খালিয়ে আসলে অর্থাৎ অক্ষ করলে ডানের হরফ একালিপ টান হবে, অক্ষ না করলে যেভাবে আছে সেভাবেই পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।